নমস্কার, জয় মা দুর্গা। আজকে অর্থনৈতিক ব্যাপারে খুব সমস্যা হচ্ছে বা কোনো রকমভাবেই বাড়িতে আয় উন্নতি হচ্ছে না, এই ব্যাপারে যারা আমাকে জানাচ্ছেন তাদের জন্য আমি বলবো, আমি প্রত্যেকেরই অর্থনৈতিক অবস্থা আপনাদের ভালো চাই। মা দুর্গা আপনাদের অর্থনৈতিক অবস্থা ভালো করুক এই কামনা করি। কিন্তু তার আগে আপনাকেও সঠিকভাবে পরিশ্রম করতে হবে, ভগবানের প্রতি শ্রদ্ধা রেখে। ভগবানের প্রতি শ্রদ্ধা রেখে যদি আপনি কোনো কর্তব্য কর্মের দিকে এগিয়ে যান, দেখবেন সেটা কখনো না কখনো আপনার লাগাতার যে চেষ্টা, সেই চেষ্টাকে সাফল্যতে নিয়ে আসবে। সফলতা আপনি পাবেনই। আর আপনাদেরকে আমি বলবো, এই জন্য কিছু উপায় যদি আপনি সেই পবিত্র মনে বা ভগবানকে শ্রদ্ধা রেখে বা কিছু শুধু পাওয়ার আশায় না করে যদি ভগবানকে ভালোবেসে শ্রদ্ধা সহকারে, ভক্তি তো পরের কথা, কিন্তু একটু শ্রদ্ধা সহকারেও যদি আপনারা করেন, তাহলে আপনাদের দেখবেন সত্যি অর্থনৈতিক অবস্থা এই উপায়গুলো করলে আপনাদের ভালো হতে পারে। প্রথমত আমি আপনাদের বলবো যে যারা যারা এই সমস্যায় জর্জরিত আছেন, প্রথমেই আপনাদেরকে ঠাকুর ঘরে যান বা আপনার বাড়ির যে মন্দির আছে সেই মন্দিরটা ভালো করে পরিষ্কার করে নিন। প্রতিনিয়ত মন্দিরে যে আপনারা প্রসাদ দিচ্ছেন যে পাত্রে, সেই পাত্র যেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সঙ্গে সঙ্গে আপনি যতটা পারবেন, সে একটা কি দুটো ফুল যাই দিচ্ছেন না কেন, সেই বাসি ফুল যেন কখনোই আপনার সেই ঠাকুর ঘরে বা মন্দিরে না থাকে। তার সঙ্গে আপনি লক্ষ্য রাখুন, আপনি যে প্রদীপ জ্বালিয়েছেন সেই প্রদীপটা কোন দিকে জ্বালিয়েছেন, প্রদীপের মুখটা কোন দিকে আছে, আপনি দেখে নিন আপনার প্রদীপের মুখটা পূর্ব দিকে আছে কিনা, প্রদীপের শিখাটা পূর্ব দিকে উঠছে কিনা সেটা একটু দেখে নিন। আপনারা যখন পুজো করবেন, সেই পুজো করবার সময় দেখুন আপনার যে পুজো করছেন বা ঠাকুরের আসন রয়েছে সেটার কোন দিকে স্থাপিত হয়েছে। আপনি পূর্ব দিকে অথবা উত্তর দিকে, আপনি কিন্তু মানে পূর্ব দিকে বা উত্তর দিকে আপনি ঠাকুরের ছবি বা বিগ্রহ স্থাপন করতে পারেন।
আপনি পূর্ব দিকে মুখ করে পুজো করবেন বা উত্তর দিকে মুখ করে পুজো করবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে না বুঝতে পারলে ক্লিয়ার করে দেব। আর আপনারা লাইভ প্রোগ্রাম আমার দেখবেন, তাহলে আপনাদের প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়ে দেব। এছাড়া আপনারা দেখুন আপনার যে ঠাকুর ঘর বা মন্দির রয়েছে তাতে যাতে কোনো মৃত লোকের ছবি না থাকে বা তার গলায় শুকনো মালা না থাকে, সেটা গুরুদেবেরও হতে পারে, একই আসনে কখনোই রাখবেন না, এটা আপনারা মাথায় রাখবেন। আর একটা কথা হচ্ছে, এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো করে দেখুন। প্রত্যেক দিন কর্পূরের আরতি, রবিবারটা বাদ দিতে পারেন, লবঙ্গ দিয়ে আপনারা 3টে অন্তত লবঙ্গ দিন কর্পূরের মধ্যে দিয়ে আপনারা সন্ধেবেলায় অতি অবশ্যই সন্ধেবেলায় আপনারা সন্ধে অবশ্যই দেবেন। কোনো সময় সন্ধেবেলায় বাড়ির মহিলারা যারা বাড়িতে বসে রয়েছেন কখনোই ঠাকুর ঘরে যাবেন না বা মন্দিরে যাবেন না, এটা কখনোই করবেন না। আপনারা ভগবানকে প্রণাম জানাবেন, যারা কর্মরত রয়েছেন যেখানেই পুজো হয় সেখানে বসে আপনারা প্রণাম জানাবেন। শঙ্খধ্বনি শুনলেই আপনারা প্রণাম জানাবেন। ঠিক সন্ধ্যাবেলায় চুলগুলো একটু বেঁধে রাখার চেষ্টা করবেন, পরিপাটি হয়ে থাকবেন, এগুলো চেষ্টা করবেন। এবং অযথা এর ওর সঙ্গে কথাবার্তা বলে ঠিক সন্ধ্যেবেলাটা টাইমটা নষ্ট করবেন না। এই জিনিসগুলো মেনটেন করবেন। রান্নাঘর যতটা পারবেন পরিষ্কার রাখবেন, যেখানে আপনার রান্না বান্না করা হয় সেখানে আপনি যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। ফিটকিরি গোলা জলে স্নান করুন, যদি খুব অসুবিধা হয় তাহলে ফিটকিরি গোলা জল একটুখানি জলের মধ্যে মিশিয়ে নিয়ে সেই জলে স্নান করুন। আর তার সঙ্গে হলুদ গোলা জল প্রতি বৃহস্পতিবার পরপর 16টা বৃহস্পতিবার আপনারা এটা করুন। এছাড়া আরও বহু উপায় আছে যেগুলো আপনাকে অর্থনৈতিক অবস্থা সুরক্ষিত করতে অবশ্যই সহযোগিতা করবে। কিন্তু সবার আগে আমি যেটা বলছি, যে কোনো উপায় যা কিছু মনে ভক্তি শ্রদ্ধা না থাকলে, বিশেষ করে ভক্তি, বারবার বলছি ভক্তি তো দূরস্থ, কিন্তু যদি কিনা শ্রদ্ধাও না থাকে ভগবানের প্রতি, পবিত্র মন না থাকে এবং তার সঙ্গে আপনারা যদি শুধু কিছু পাওয়ার আশা করেই পুজো অর্চনা করতে থাকেন বা এই উপায়গুলো করতে থাকেন, তাহলে কিন্তু বিশেষ কার্যকরী হবে না। মনের ভক্তি দিয়ে ভগবানকে ভালোবেসে এই উপায়গুলো করুন, আপনি নিজেই কিছুদিনের মধ্যে হাতে না হাতে ফল পেতে থাকবেন। এগুলো অন্তত 45 দিন আপনারা করুন। এবং যাদের খুব অশান্তি হচ্ছে, একদম কিছুতেই সমস্যার সমাধান হচ্ছে না, শনিবার দিন মাথায় রাখবেন সন্দক লবণ, এমনি লবণ না, সন্দক লবণ জলের মধ্যে মিশিয়ে শনিবার দিনকে একটু ঘরগুলো পরিষ্কার করে নিন। তাহলে পরপর শনিবারগুলো করতে থাকুন। সন্দক লবণ মাথায় যেন থাকে, সন্দক লবণ এটা করে দেখতে পারেন কতটা আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে, কতটা আপনি এই রকমভাবে মেনটেন করলে এবং কোনো শুকনো ফুল যদি ঘরের মধ্যে না রাখেন কতটা ভালো থাকবেন। আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর মনে রাখবেন, একদমই শুকনো ফুল ফুলদানিতে রং করাও যেগুলো শুকনো ফুল বা গাছের ডাল আছে অনেক সময় বিক্রি হয়, এগুলো কিন্তু ঘরে সাজিয়ে রাখবেন না। নমস্কার, জয় মা দুর্গা। এইরকমভাবে ভিডিও পেতে বা এগুলো জানতে আপনারা আমার পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং ফলো করে রাখবেন। আর প্রচুর প্রচুর পরিমাণে এগুলোকে আপনাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা আপনার ফেসবুক আইডিতে শেয়ার করে বহু মানুষের কল্যাণ কিন্তু সাধন করতে আপনারা চেষ্টা করতে পারেন। আমি আপনাদের ভালো চাইছি, আপনারা কারো ভালো চান, দেখবেন অতি অবশ্যই আপনার ভালো হবে। যে অন্তরাত্মা ভগবান, উনি সব জানেন। ভগবানের পরে শ্রদ্ধা রাখুন, ভরসা রাখুন এবং ভগবানের পরে বিশ্বাসেই আপনাদের ভালো হবে। নমস্কার।